মর্নিং ফ্রেন্ডস, তো আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। এই যে এটা আমার মা, তোমরা সবাই নিশ্চয়ই আগের ব্লগে হয়তো দেখেছো। এটা আমার দিদির মেজো ছেলে, এইটা ছোট, আর এইটা হচ্ছে বড় ছেলে, আর এটা তো আমার ছেলে, এইটা আমার দিদি। আর এই যে বাজার চলে এসেছে রাখি পূর্ণিমা স্পেশাল। এই যে এখানটায় বাজার মানে রান্নার জন্য। আর এই যে আমার মা রুটি শুকাতে দিয়েছে, শক্ত করবে বলে। আর রান্নাঘরে এখন এই অবস্থা, তো এবার রান্না বান্না শুরু করব। এখানে হচ্ছে, আর এই যে বাবা রাঁধুনি, আর এই যে আমার দিদির ছেলে হেল্পার। আর এই যে এখানে ভাতটা ছাঁকা হবে, আর এখানটায় যে চাল খানিকটা আছে, দুবারে ভাত হবে তাই। আর এখানটায় চিলি চিকেন পুরো একদম কমপ্লিট হয়ে গেছে। আর এই যে এখানটায় রাখি রেডি করে রেখেছি, এবার রাখি বাঁধা হবে। এই যে ফ্রাইড রাইসটা রেডি করছে আমাদের, মানে একবার ভাত হয়ে গেছে আর একবার আর কি বসাবে ভাতটা। তো এইটা বাবা এখন রেডি করছে, দেখো কেমনভাবে বানাচ্ছে। কাজু কিশমিশ, বিনস, গাজর, ক্যাপসিকাম গেল, তেজপাতা, গরম মশলা দিয়ে আগে ভাতটা করে নিয়েছে, গোটা গরম মশলা। এবার ঘি দেবে, আর এর মধ্যে দেবে হচ্ছে গরম মশলা। পরিবেশন করছে, আর এই যে সবাই খেতে বসে গেছে। দেখো, এটা আমার জামাইবাবু, তোমরা দেখে নাও। জামাইবাবু, হাই করো তো, হাই। আর এই যে মা বসে আছে, মা খাবে, আমার ছেলেকে রাখি বাঁধবে, তারপরে মা খাবে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করো, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না।